পৃথিবীতে একজন নারী তার সম্মান সবার উপরে। নারীরা কখনো মায়ের রূপ, আবার কখনো বোনের রূপ, কেউ বা আবার স্ত্রীর রূপ। নারীকে সম্মান করতে পার বা না পার, তাকে ধর্ষণ বা নির্যাতন করার কোনো অধিকার নেই। বলছি চট্টগ্রামের পতেঙ্গা থানার ৪০ নং ওয়ার্ডস্থ সাইলো কলোনি রোড মাঝারগলির শেষ প্রান্ত পুকুরপাড় এলাকায় গভীর রাতে মদ্যপান করে সুফিয়া নামে এক গার্মেন্টস শ্রমিকের ধর্ষণ ও নির্যাতন করেন যুবদলের পরিচয়ে মজিব সহ ৫ থেকে ৬ জন যুবক। গত ২৬ জানুয়ারি রাতের ২টার সময় ঘটনাটি ঘটেছে বলে জানান ভুক্তভোগী সুফিয়া নামে এই নারী। এ বিষয়ে গার্মেন্টস শ্রমিক সুফিয়ার কাছে জানতে চাইলে তিনি খবর 24কে বলেন, বিএনপি যুবদলের পরিচয়ে মজিব, রুবেল, সুমন, সুজন, নোমান, সবুজ ও তার সঙ্গপঙ্গারা মিলে রাতের ২টা বাজে মদ্যপান করে আমার রুমে ঢুকে শরীরের বিভিন্ন জায়গায় শিয়ালের মতো ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করেন। তিনি আরও বলেন, বিষয়টি পতেঙ্গা থানাকে অবগত করলে পুলিশ এসে আমার জবানবন্দি নিয়ে যান। পুলিশ যাওয়ার পরপরই যুবদলের পরিচয়ে মজিবের নেতৃত্বে আবারও ১৫ থেকে ২০ জন ব্যক্তি মদ্যপান করে আমার উপরে হামলা করেন।
গতকাল পরশু দিনকের কথা, আমি অফিস থেকে আইছি ৪টা বাজে। ৪টা বাজে আসার পরে আমার একজন ডাক দিছে, এখানকার স্থানীয় পোলা, ওনার নাম মোহাম্মদ মুজিব। তা আমি বলছি ভাইয়া কেন? তা কয় আমার ৫,০০০ টাকা হাওলাত দিবি। আমি কই ভাই আপনার ভাই তো অসুস্থ, আমি ৫,০০০ টাকা কোত্থেকে পাবো? আপনার কয় ওই মুজিব ভাই যে আপনার থেকে ৫,০০০ টাকা চাইছে দিতে পারবেন? আমি কই ভাইয়া আমার থেকে তো টিয়া নাই, ওনারা তো বলি আসলাম, তারপরে দেখি আমি যদি পারি কালকে চেষ্টা করি। দুইটা মানে 18-20 হইতে পারে, আমি মোবাইলটা অতভাবে দেখি নাই, আমার দরজায় বাড়ি দিতেছে। তাই আমি কই কে, মানে একটা বাড়ি দিছে আমি কইতে পারি না, দ্বিতীয় যখন বাড়ি দিছে তখন আমি বলি কে? তা কয় আমি। আমি কে? তা কয় দরজা খুলে দেখবা। পরে আমি আবারও বাড়ি দিছে, পরে আমি উঠছি, উঠিয়া আমার বুকের ওড়না ছিল না, লাইটও জ্বালাইছি না আমি। আমি কই কে? তা কয় আমি জমিদারের ভাই সুমন। তা আমি কই কেন ভাইয়া? তা কয় আমরা তো এখানে কিছু এই মাল এই নেশা না মালপানির কথা কইলো, আমি সঠিক ঘুমিয়ে বুঝতে পারি নাই, এক জগ পানি দেন। আমি পরে কই আমার ঘরে তো কোনো পুরুষ মানুষ নাই, আমি একাই ঘুমাইছি, আমি কেমনে দরজা খুলবো? কয় সমস্যা নাই, আমি তো জমিদারের ভাই। তো আমি কি করছি, আপু একটু দরজা খুলে পানি দেন। পরে আমি দরজাটা খুলিয়ে মানে জগটা এই ড্রামের মধ্যে চুবাইছি, একসাথে ওরা পাঁচজন আইছে। পাঁচজন ঢোকার পরে দরজাটা লক করে দিছে। আমি মানে ওরাই লাইটটা জ্বালাইছে, জ্বালার পরে দরজাটা যখন লক করে দিছে আমি কই ভাই আপনারা? তা কয় তোমার সাথে কিছু কথা আছে, কথা চুপ, আওয়াজ করবি তো ছুরি একটা বের করছে, তোরা জানে মারি দেবো। এটা রুবেলের হাতে ছুরি ছিল, আওয়াজ করবি তোরা জানে মারি দেবো, গলার মধ্যে ছুরিটা বাজাইছে। তখন আমি কোনো কথা কই নাই, দরজাটা লাগিয়ে দিছে। দরজাটা লাগিয়ে দেওয়ার পরে কয় তোর থেকে টিয়া চাইছি, তুই টিয়া দিলি না। আমি কই ভাই আমার আপনারা তো জানেন আমার জামাই অসুস্থ ৪ বছর ধরে, আমি কোত্থেকে টিয়া, সাধারণ দুই এক টিয়া মানে ১৬,০০০ টাকা বেতনে চাকরি করি, আমি ঘর ভাড়া দেই, আমার জামাইয়ের চিকিৎসা করি, আবার ২-৪ টিয়া ২-৪ হাজার বাঁচলে আমি মানুষের দেই, দিয়ে ৫০০ টাকা যদি লাভে পাই এটা দিয়ে আমার জামাইয়ের চিকিৎসা করি। কইবি এই কথা কম কইবি, এখন কয়জনকার কি ধন কয় তোর কাছে কি আছে দে। আমি কই আমার কাছে কি আছে? তখন আমরা ৫-৬টা থাপ্পড় মারছে কে মজিবে।
মজিবে যখন থাপ্পড় মারছে, থাপ্পড় মারি কয় সুদানের যে টিয়া বের কর, না হলে তোর খবর খারাপ আছে, না হলে তোর এনে জবাই করি খাটের নিচে ধুয়ে যাবো। আমি কই ভাই আমার থেকে কিছু নাই, আপনি দেখেন আমার ঘরে আছেন তো, আমার গলা কান দেখেন, আমার কাছে কিছু নাই। পরে রুবেল নাম যে এরা 3-4টে ঘুষি মারছে আমার পিঠের মধ্যে। যখন ঘুষি মারছে তখন আমি করছি চিল্লাইতে ধরছি, বলে ভাই আপনারা যে আমার ঘরে আছেন, আমাদের জমিদারের 1 মিনিট ডাকেন। কত এত রাতে বেটা কিল্লায় ঢুকে গেছে। আমি কই কোন বেটা ঢুকে গেছে, আপনারা তো পাঁচজন মানুষ একসাথে আইতেছেন, আমি বেটা কিল্লায় ঢুকে গেছি। তাই আমার জমিদারের ডাক দেন, আমি বেয়াদবি করছি, আমার জমিদারের ডাক দেন, একটু আমার জমিদারের সাথে কথা বলার সুযোগ দেন। জমিদারের ভাই বলতেছে আমি জমিদারের বড়। কথা কওয়ার পরে আমার লাথি দিয়ে এই খাটের মধ্যে হালাই দিছে। হালাই দেওয়ার পরে আবার উঠতে কয় কি চাবি দে। চাবি যখন দিছি এগুলো সব পুলিশেরা আসি দেখছে, চেষ্টা করছে, জামা খোলার চেষ্টা করছে, প্যান্ট খোলার। আমি কিন্তু মানে ওরা আমার মানে খারাপ কাজে লিপ্ত ছিল না, কিন্তু আমার বুকে টুকে মানে অনেক চাপ দিছে, গায়েটা হাসর মারছে, এটা করছে, কিন্তু আমার খারাপ কাজে ওরা করতে পারে না। আমি মানে জোরাজুরি করছি, যখন জোরাজুরি করছি তখন আমার কয় চাবি দে, তা চাবি দিছি, এগুলো সব এরা বাইর করছে। বাইর করে দেখছে আমার খালি কানের আসছিল 4 আনা দুল, আর গলার একটা চেন আসছিল 8 আনা, আর ক্যাশ টাকা আসছিল 11,000 টাকা। এটা নেওয়ার পরে আর জমিদারের ভাই কইতেছে এর কাপড় টাপড় খোল, খুলিয়ে ওই নোমান নাম একটা ছেলে, ওরা কয় এর তুই শার্ট খোল লুঙ্গি খোল, খুলি আমার ভিডিওতে ওটা আছে, ওরা যে ভিডিও করছে, ওরা যে কথা বলছে এগুলোও আছে। উনি আমারে কি করছে হাত বান্ধিছে, আর ওই ছেলের একটা হাত বান্ধিছে, বান্ধি একসাথে উনি কয় আমি ভিডিও করি। নোমান ওদের সাথে আইছে একজন, ওর সাথে আইছে, ওনার সাথে আইছে। আসার পরে কয় জমিদারের ভাই বলতেছে আপনি ওর জামা খোলে, এই নোমান তুই ওর জামা খোল আর প্যান্ট খোল, আর তুই ওরে ধরবি, আমরা বলবো যে এরে ধর্ষণ মানে পরকীয়া করতে আইছে, আমরা আটকাইছি। আমি কইছি, পরে আমার রন্নাটা টানি খুলি ফেলাইছে, কিন্তু আমার জামা খোলার চেষ্টা করছে, আমি চাপ দিয়ে আইছি। আর এগুলা মানে কামড় মারছে, এখানেও যে কামড়ের দাগ আছে দেখেন, কামড় মারছে, কিন্তু আমার বুকে হাত এগুলা মানে কামড় মারছে, এখানেও যে কামড়ের দাগ আছে দেখেন, কামড় মারছে, কিন্তু আমার বুকে হাত। মজিব, রুবেল, সুজন, সুমন, সবুজ, নোমান। আমি যদি অপরাধ করে থাকি, আমার বিচার, আমি যদি খারাপ কাজ করে থাকি তাহলে ওরা জমিদারের ডাক দেখ, রাস্তার মানে ভালো এখানকার মান্যগণ্য মানুষ ডাক দিয়ে আমার বিচার করুক। কিন্তু ওরা আমার এত নির্যাতন করলো, আমার ঘরের সব ব্ল্যাকমেল করলো, করার পরে তুই কারে লাভের উপর টিয়া ছাড়ছস তাদেরকে ডাক। আমি কই এত রাতে কি তারা আসবে? তারা কি করছে এই সুদানে যে আবার লাথি, মানে আমার তল পেটে মনে হয় নিম্নপক্ষে আমার পিডি এই পেটের মধ্যে নাভির নিচে মনে হয় 5টা লাথি মারছে স্যার। এগুলো যদি কোনো স্থানীয় মানুষ বা কারো কাছে জানার চেষ্টা করিস তাহলে তুই জানবি যে তুই শেষ, তুই হচ্ছিস বঙ্গে, তুই কি করতে পারবি? পুলিশ হচ্ছে সুদখোর ঘুষ করে করছে বদরুরে, মজিব রুবেলেরা এরা ফেস করছে। আমি বাঁচার জন্য আমি বলছি, উনি আমার থেকে জিজ্ঞেস করছে আমরা কি তোমারে দেবো না ওদেরকে দেবো? আমি বলছি ভাই এখন তো আমার মানে করার কিছু নাই, আপনি টাকা ওর হাতে দিয়ে দেন, মানে বলছি আমি।
ওরা বাইরে হয়ে গেছে। বাইরে হয়ে যাওয়ার মানে 20 মিনিট পরে আমার ফোন দিছে, দিয়ে কয় এগুলো যদি কোনো স্থানীয় মানুষ বা কোনো মান্যগণ্য মানুষের মুখে মানে প্রকাশ করস তাহলে তোর ছবি ভিডিও যেগুলো করছি এগুলো ভাইরাল করে দেবো। আমরা এখন বিএনপি আমাদের আওতায় আইছে, এখন আমরা বিএনপি যুব দল করি। এখন তোরা যে এনে স্থানীয় মানুষ বাঁচাইবে এও পিঠে খাইবে, তুই এনে কার কাছে আশ্রয় নিবি? তোরা কতক্ষণ এরা আশ্রয় দিয়ে থাকবে? এদিন 7টার সময় আমি থানায় গেছিলাম। থানায় যাওয়ার পরে পুলিশে বলছে আপনারা যান, আমরা এটা তদন্ত করিয়ে যদি মামলা হয় তা আপনাদেরকে ডাকবো। ওনারা কালকে আসতে পারে না, যে কোনো ওদের ওনার ডিউটি আজকে সকাল 11টা কি 11:30 বাজে 12টা বাজে আইছে। আমার মুখ জবানি নিচে আমার জমিদারের মা ছিল, ওনার থেকেও শোনার পরে আমার আজকে 7টার সময় উনি ডাকছে। ওরা যাওয়ার 1 ঘন্টা পরে আবার আমার উপরে এই মজিব, রুবেল, সুজন, সুমন, সবুজেরা এরা সবাই আরো 15 জন মানুষ নিয়ে আমার বিল্ডিং এ আমার জমিদার আমার নিচে ডাকছে, এগুলো তুমি কি করলা? আমি যেই নিচে গেছি মানে 15 জন মানুষ আমার গলির ভিতরে ঢুকে এই মজিবেরা আরো মানুষ নিয়ে আসি আমার উপরে, এই তুই মামলা করলি কে, তোর কোন বাপের সাহসে যেগুলো তোরে মামলা করাই দিছে এগুলোরও সহ পিডামু।
এ বিষয়ে মজিবের মুঠোফোনে যোগাযোগ করলে মজিবের মুঠোফোনটি আর ব্যবহৃত হচ্ছে না। এ বিষয়ে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে যোগাযোগ করলে নেতাকর্মীরা বলেন, যুবদলের মজিব নামে আমরা কাউকে চিনি না, এই নামে আমাদের সংগঠনে কেউ নাই বলে জানান। কে এই মজিব? যুবদলের নেতৃত্বে মাঠ পর্যায়ে কাজ করছেন। যুবদলের নেতাকর্মীদের সাথে যোগাযোগ করলে যুবদলের নেতাকর্মীরা মজিব নামে কাউকে চিনেন না। দ্বিতীয় পর্ব থাকছে মজিবের পিছনে কে এই রাখবোয়াল। তথ্যসূত্রে জানা গেছে, পতেঙ্গা মাঝারগলি এলাকায় মজিব ও রুবেল ওরফে কানা রুবেল সুজনের চাঁদাবাজি, দখলবাজি, জায়গা সম্পত্তি দখলসহ নানা অপকর্মে লিপ্ত রয়েছেন এই গ্রুপটি। এ বিষয়ে পতেঙ্গা থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ সাইদুর রহমানের মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, এটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে যদি ভুক্তভোগী মামলা করেন বলে জানান তিনি।